কত দুষ্ট মহিলা আছে যারা একের পর এক বিয়ে বসে বাসরাত্রে স্বামীকে ওই আপনার কি বলে নেশাযুক্ত কিছু খাইয়ে দিয়ে ঘর থেকে যা পারে নিয়ে উধাও। এগুলো বেশি ইন্ডিয়াতে ঘটে, আর আমরা সেই মেসেজগুলো দিতে চাচ্ছি না, কারণ ইন্ডিয়াতে যে ক্রাইম পেট্রোল আরও কী কী যেন দেখায়, সিআইডি বা এরকম কিছু, আমি সূক্ষ্মভাবে দেখেছি এরা মানুষকে সতর্ক করার জায়গায় আরও এই পন্থাগুলো শিক্ষা দেয় কিভাবে ক্রাইম করবে। এটাই থাকবে বাতিলপন্থীদের মেসেজ। ওরা এটাই দেয় সূক্ষ্মভাবে মুসলিম জাতিকে, নাহলে মুসলিম জাতি কোনোদিন এগুলো এই কন্ট্রোল করতে পারে না। নোংরা যে কিছু চরিত্র, আরে মাহারমের সাথে এই হিন্দুরা, এই ইন্ডিয়ান সিরিয়ালগুলো মাহারমের সাথে নোংরামি শিখায়, মেসেজ দেওয়া, ভিডিও বানায়, নাটক বানায়, অথচ যেগুলো মুসলিমদের চিন্তায় কোনোদিন ঢুকবে না। আরে মুসলিমদের মেন্টালিটি এমন, কোনো মহিলা যদি তাকে ভাই বলে, মামা বলে, তাতে ওর দিকে বদনজর যায় না। ঘটনা এরকম যে একজন মা ওকে যদি ইসলামে জায়েজ নাই, কিন্তু মা বলেছে এটা আমার ধর্মীয় ভাই, সেই ভাতিজির দিকে অধিকাংশ মুসলিমদের মুসলিমরা বদনজর দেবেই না, খারাপ নজর কুদৃষ্টি দেবেই না, কারণ তাদের ফিতরতের মধ্যে এটা ঢুকে গেছে। কিন্তু ওরা ওই নোংরা জাতিরা মুসলিমদের পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য এগুলো দিয়ে সিরিয়াল বানায়, ভিডিও বানায়, টিকটক বানায়, আর এগুলো দেখে দেখে আমাদের মুসলিম সমাজটাকে তারা ধ্বংস করে দিচ্ছে। তা আমাদের কথা হলো, যদি কেউ অপরাধ থেকে বাঁচতে চায় আমাদেরকে আল্লাহর ভয় লাগবে, কারণ এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক খুতবায় তিনি আমাদেরকে তালকিন করতেন যে ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, যেটা সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে আছে, সূরা নিসার প্রথম আয়াত এবং সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার সত্তর পর থেকে গিয়ে আপনি পেয়ে যাবেন, লাস্টের দিকে আছে যে আল্লাহ সবসময় বলতেন ইত্তাকিল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। তাহলে এটা করতে পারলে আমরা যে কোনো ধরনের পাপ থেকে বেঁচে থাকতে পারবো। কোরআনে দেখতে পাবেন যে পাপ থেকে সতর্ক করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয়ের কথা সবচেয়ে বেশি ব্যবহার করেছেন। সূরা আলে ইমরান একশো তিরিশ নম্বর আয়াতে নিয়ে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। সুদ থেকে আপনি বাঁচতে চান, আল্লাহ আগে তালকিন করেছেন তুমি আল্লাহকে ভয় করো। এই যে দেখেন, সুদ থেকে আপনি বাঁচেন কি বাঁচবেন না, এটা প্রশাসন দিয়ে আপনাকে ধরতে পারবে না, সমাজ ব্যবস্থা আপনাকে বাঁচাতে পারবে না। এই জন্য আল্লাহ বলেছেন সুদখোরকে সুদ থেকে বাঁচতে হলে আল্লাহর ভয় লাগবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহকে ভয় করো তাহলেই তোমরা ফালা পাবে, মুক্তি পাবে, সফল কাম হতে পারবে। যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের একশো তিরিশ নম্বরে বলেছেন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো উনআশিতে বলেছেন, উননব্বই ওয়ান এইট নাইন, এবং ওই আয়াতটা আপনি সূরা আলে ইমরানের একেবারে শেষে পেয়ে যাবেন দুইশো নম্বর আয়াতে, যে আল্লাহ বলেছেন ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, তোমরা ফালাহ, সার্বিক কল্যাণ পেয়ে যাবে যদি আল্লাহকে ভয় করে চলতে পারো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আমাদেরকে দেখানো হয়েছে। ওই যে বলেছিলাম যে সাত শ্রেণীর মানুষকে বিশেষ ছায়া দেওয়া হবে, এই হাদিসটা ইমাম বুখারীতে রয়েছে, এক হাজার চারশো তেইশ নম্বরে আপনি পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন দাআতুহু ইমরাআতুন যাতু মানসুবিন ওয়া জামালিন, এমন ব্যক্তি, এমন যুবক যাকে ডাকা হবে সুন্দর এক মহিলা, সম্ভ্রান্ত মহিলা, পাওয়ারফুল ক্ষমতাবান মহিলা যদি তাকে ডাকে খারাপ কাজের জন্য, সে কি বলে? ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। তাহলে এই ভয় তাকে পাপ মন্দ চরিত্র থেকে বাঁচাতে সক্ষম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই দিকে ইঙ্গিত করেছেন। তিন ব্যক্তির ঘটনা যেটা আমরা ইঙ্গিত করেছিলাম যে একটা গুহায় আটকা পড়েছিল ওই এক যুবকের, যে তার কাজিনের সাথে খারাপ কাজ করার ইচ্ছা করেছিল, তার ঘটনাটা আপনি সূরা তার ঘটনাটা আপনি বুখারীতে পেয়ে যাবেন আটানব্বই নম্বর অধ্যায়, আটত্রিশ নম্বর অধ্যায়, আটানব্বই নম্বর পর্বে দুই হাজার দুইশো পনেরো নম্বর হাদিস। তাতে আছে কালাত ইত্তাকিল্লাহ, ওই মেয়েটাকে যখন সে স্পর্শ করতে যাবে এই মুহূর্তে কাপড় খোলা অবস্থায়, তখন বলেছে কালাত ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। তার নিজের ওই যার সাথে টাকার কন্টাক্ট হয়েছে তাকে বলেছেন ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, ওয়ালা তাফুদ্দাল খাতাম, তুমি আমার খতমটাকে এটাকে উন্মুক্ত করো না, উন্মুক্ত করো না, ইল্লা বিহাক্কিহি, এর হক যেটা আছে এটা আদায় না করে, তার মানে বিয়ে ছাড়া তুমি আমাকে স্পর্শ করো না, তুমি আল্লাহকে ভয় করো। যখনই কথা বলে তাকে উপদেশ দিয়েছে, ফকুমতু, সেই বালক বলতেছে আমি উঠে গেলাম তার দেহ থেকে, ফকুমতু ও তারা তুহা, আমি সাথে সাথে তাকে ছেড়ে দিয়ে চলে গেলাম, টাকাও সে নেয়নি। এই কথা বলে দিয়ে সে আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ ওটা যদি তোমাকে ভয় করে করে থাকি তাহলে পাহাড়ের গর্ত থেকে বের হওয়ার জন্য তুমি রাস্তা করে দাও, পাথর সরে গিয়েছিল। তাহলে আল্লাহকে ভয় করলে আল্লাহ কি বলেছেন? অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা। জরুরি নয় যে আপনাকে আল্লাহ ওই মহিলাকে আবার বিয়ে করাই দেবে, কিন্তু আল্লাহ আপনাকে বের করার রাস্তা করে দেবে বলতে আপনাকে বড় বিপদ থেকে আল্লাহ মুক্ত করার রাস্তা করে দেবে। এর বিনিময়ে যদি আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেয়, আর কি লাগবে বলে, আর কি লাগবে? ওটার ইঙ্গিত আছে এখানে যে আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদেরকে বের করার রাস্তা করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই উপদেশ দিতেন কি বলতেন? যেমনটা বলেছি যে আল্লাহকে ভয় করার তালকিন করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাআন্নাহা মাউইজাতান মুআদ্দে, রাসূলুল্লাহ একদিন ভাষণ দিলেন এবং মনে হচ্ছে এটা বিদায়ী ভাষণ। বারা ইবনে আযিবের প্রসিদ্ধ হাদিস এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে ফাআউসিনা ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে আপনি কিছু নসিহত করেন। সর্বপ্রথম রাসূলুল্লাহ যে নসিহতটা করেছিলেন ফাকালা আউসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে যে নসিহত করতেছি তার প্রথমটা হচ্ছে তোমরা আল্লাহকে ভয় করে চলো। উসিকুম বিতাকওয়াল্লাহ ওয়া সাম'i ওয়া তাআ, এবং তোমরা শুনবে এবং মানবে। এটা হচ্ছে আমাদের মুসলিম জাতির জন্য সবচেয়ে বড় নসিহত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে ইসলামের যে কথাগুলো আছে তুমি এগুলোকে শুনবে এবং তুমি মানবে। কিন্তু আমাদের দেখেন এই জায়গাগুলোতে খুব ত্রুটি। আমরা যখন আজকে মাহফিলের এই দাওয়াতি ময়দানে আছে দেখতে পাই, বহু বক্তব্য করতে যাই যেখানে হাজারো মানুষ হাজার হাজার হয়ে যায়। গতকালকে কালকের যেটা বক্তব্য ছিল কিশোরগঞ্জে, আলহামদুলিল্লাহ পুরো প্যান্ডেল ফুল ছিল। আমি ছিলাম বিশেষ বক্তা, প্রধান বক্তা ছিলেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ। পুরো মাঠ ভরে গেছে আমার সময়। তাহলে কিছু মানুষ কথা শোনে। আবার এমন এমন আহলে হাদিস এলাকায় গিয়েছি, সেই সংগঠনের নামই নিলাম না, বা বাপদাদার জন্মসূত্রে যারা আহলে হাদিস, আপনি ফিল্ড দেখবেন ফাঁকা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতন শেখের মতন ব্যক্তিকে পর্যন্ত তারা সাড়া দেয় না, নাকে তেল দিয়ে ঘুমায়। ওনাকে অনেক জায়গায় নিতেই পারে না। আবার এমন এমন জায়গায় ওনার বক্তব্য আহলে হাদিস সমাজে হতে দেখেছি, মাঠ খালি। হাস্যকর ব্যাপার, হাস্যকর। আপনি ভাববেন না যে আপনি ধর্মের সবকিছু জেনে গেছেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াসামই ওয়াত-তাআ, তুমি আগে কথা শোনো এবং মানো। কিন্তু আমরা কথা শুনতে রাজি না, পরিবর্তন আসবে না। অবশ্যই আমাদেরকে আল্লাহর ভয় লাগবে, শুনতে হবে এবং মানতে হবে। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় একটা উপদেশ, যেটা আপনি তিরমিজিতে হাদিস এক হাজার নয়শো সাতাশিতে পেয়ে যাবেন। পাপের পরিণামকে ভয় করা, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। এটা বলার আগে এই যে আল্লাহকে যে ভয় করতে হবে এই সম্পর্কে আমাদেরকে তালকিন করা হয়েছে, তাতে একটা মর্যাদাও আছে। এক তো বলেছি আল্লাহকে যারা ভয় করে চলবে তারা তো দুনিয়াতে পাপ থেকে বেঁচে থাকবেই, তাদের মর্যাদা হলো তাদেরকে বিশেষ ছায়ায় রাখবেন আল্লাহ হাসরের মাঠে। উপরন্ত প্রতিফলের দিন কি ঘটবে, সূরা রহমানের মধ্যে একটা চমৎকার আয়াত রয়েছে। আল্লাহ কি বলেছেন? অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এমনি আম পাবলিকের জন্য তো বলেছে একটা জান্নাত, কিন্তু যারা আল্লাহকে ভয় করে চলে আল্লাহ বলেছেন তাদের জন্য আমি দুইটা জান্নাতকে প্রস্তুত করে রেখেছি। অলিমান খাফা মাকামা রাব্বিহি, যেই ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর দিনটাকে ভয় করে চলে তার জন্য জান্নাতান, দুইটা জান্নাতকে প্রস্তুত করে রাখা হয়েছে। এটা অনেক বড় একটা ব্যাপার, যেটা আপনি সূরা আর রহমানের মধ্যে পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা ভয় করে চলে, এই যে মুত্তাকি হওয়া, এই সম্পর্কে বহু কথা আছে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ মুত্তাকিদের সাথে থাকে, আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। জান্নাত প্রস্তুত করে রাখা হয়েছে উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য যারা আল্লাহকে ভয় করে চলে। এই রমজান মাসের সিয়াম ফরজ করা হয়েছে। আল্লাহ বলে নাই যে তোমাদেরকে জান্নাতি বানানোর জন্য আমি রমজান মাসের সিয়াম ফরজ করেছি, কিন্তু আল্লাহ বলেছেন তোমাদেরকে আমি মুত্তাকি বানানোর জন্য রমজান মাসের সিয়াম ফরজ করেছি। তার মানে কি জানেন? যখনই আপনার লাকবটা লেগে যাবে আপনি মুত্তাকি, তার মানে আল্লাহ তো জান্নাত দেবেন, এটা তো সর্বশেষ রেজাল্ট, কিন্তু দুনিয়া থেকে আপনার ফজিলত শুরু হয়ে যাবে, দুনিয়া থেকেই। এই জন্য আল্লাহ জান্নাতি না বলে মুত্তাকি বলেছেন, কারণ আল্লাহ বলেছেন আমি মুত্তাকিদের সাথে থাকি, আমি মুত্তাকিদেরকে ভালোবাসি, আমি মুত্তাকিদের বন্ধু। আল্লাহ দুনিয়াতে কবরের আযাবে মুত্তাকিরা মুক্ত, হাসরের মাঠে সে মুত্তাকিরা ফেরেশতাদের সংস্পর্শে থাকবে, কোরআন ছায়া করবে, এবং সর্বোপরি আল্লাহ বলেছেন তোমার জন্য জান্নাতকে প্রস্তুত করে রাখা হয়েছে। ওটা তো পরের ধাপ।
তা আল্লাহকে যারা ভয় করে চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য দুইটা করে জান্নাত প্রস্তুত করে রেখেছে। আল্লাহ যেন আমাদেরকে তাকওয়াবান হওয়ার তৌফিক দান করে। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু।